প্রতিদিন ১ কেজি করে ওজন কমানোর গোপন ফর্মুলা। বাড়তি ওজন নিয়ে চিন্তায় শেষ নেই। কত শত ডায়েট, কত শত ব্যায়াম, কত কিছুই না করা হয়, কিন্তু কোনো কিছুতে তেমন কোনো লাভ হয় না। আপনি কি জানেন একটি মাত্র উপায়ে প্রতিদিন ১ কেজি ওজন কমানো সম্ভব? বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে লেবুর রস খুবই দ্রুত শরীরে মেদ কমাতে সাহায্য করে থাকে, এমনকি একদিনে ১ কেজি ওজন কমিয়ে থাকে। লেবুর রস প্রাকৃতিক অস্ত্র যা দেহের চর্বি পোড়াতে সাহায্য করে থাকে। এছাড়া এটি দেহের বিষাক্ত টক্সিন দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। যা লাগবে ৮ কাপ পানি, ৬টি লেবুর রস, হাফ কাপ মধু, ১০টি পুদিনা পাতা, কয়েকটি বরফ কুচি। যেভাবে তৈরি করবেন: ১. পানি হালকা গরম করে নিন, খুব বেশি গরম করবেন না। ২. পানি, লেবুর রস, মধু, পুদিনা পাতা সব একসাথে মিশিয়ে নিন। ৩. এবার এটি ফ্রিজে রেখে দিন কয়েক ঘন্টা। ৪. কয়েক ঘন্টা পর বের করে পান করুন। ৫. ১ কাপ পানি, একটি বরফ কুচি দিবেন, এর বেশি না, কারণ অতিরিক্ত ঠান্ডা শরীরের শক্তি হ্রাস করে থাকে। কখন খাবেন? প্রতিদিন নাস্তা খাওয়ার আগে এক গ্লাস লেবুর পানি খান। সকালে নাস্তা খাবেন সালাদ এবং ফল। সকাল ১১টায় আরেক গ্লাস লেবু পানি খাবেন, সাথে অল্প কিছু ভাজা বাদাম খেতে পারেন। দুপুরে খাবারে একটি ডিম সিদ্ধ এবং অলিভ অয়েল ও আপেল সাইডার ভিনেগার দিয়ে লেটুস সালাদ খাবেন। বিকেল ৪টায় আরেক গ্লাস লেবু পানি খান, এর সাথে আপনার পছন্দের কোনো ফল খেতে পারেন। রাতের খাবারে এক টুকরো মাছ বা মাংস খেতে পারেন, তার সাথে সালাদ খেতে পারেন। রাতের খাবারে ২ ঘন্টা পর আরেক গ্লাস লেবু পানি পান করুন। এটি ওজন কমানোর সাথে সাথে আপনার শরীরে বিষাক্ত পদার্থ দূর করে থাকে। তবে আপনি যদি শরীরে টক্সিন উপাদান বের করতে চান তবে দিনে কয়েকবার লেবু পানি খেলে চলবে। ভিডিওটি দেখে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয় তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে জানান কেমন লাগলো। ধন্যবাদ।